যখন আমাদের চ্যানেলে ভিউজ আসে তখন আমাদের কাজ করতে এতটাই আনন্দ লাগে বলে বোঝাতে পারবো না। আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন যে এই টপিক্সের ভিডিও যদি আপনি তৈরি করেন তাহলে আপনার প্রত্যেকটা ভিডিও ভালো পরিমাণের সাপোর্ট আসবে ইউটিউব তরফ থেকে, কারণ আপনার দর্শকগুলো আপনার ভিডিওগুলো ভালোভাবে দেখবে আর এইগুলো ভিডিওগুলো দেখতে খুব ভালো মজা লাগে, যার ফলে আপনার ভিডিওগুলো দর্শক অনেক টাইম করে দেখবে। আর আপনি যদি এই টপিক্সের উপর যদি প্রত্যেকটা দিন ভিডিও আপলোড করেন, প্রত্যেকটা থিমের উপর শর্ট ভিডিও করেন, তাহলে দেখবেন কি আপনার প্রত্যেকটা দিন একটু একটু করে আপনার চ্যানেলে গ্রো হচ্ছে। আর আপনার চ্যানেলের দর্শক যখন দেখতেছে আপনার ভিডিওগুলো, তখন আপনার প্রত্যেকটা ভিডিও ভালো পরিমাণের ভিউজ আসা শুরু করবে। তা আপনি ইউটিউবে কিভাবে এই ভিডিওটা পাবেন? দেখেন, এই ভিডিওটা পেতে হলে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আমি এখানে বলবো যে এই ভিডিওটা কোথায় থেকে ডাউনলোড দেবেন এবং এই ভিডিওটা কিভাবে কাজ করবেন সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখা দেবো। আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন যে এই টপিক্সের ভিডিও যদি আপনি কাজ করেন বা 100 আপনার প্রত্যেকটা ভিডিওর ভাইরাল হবে। মাত্র 2 মাসের ভিতরে আপনার প্রত্যেকটা ভিডিও ভালো পরিমাণের ভিডিও আসবে। আপনারা ইউটিউবে দেখছেন এই টপিক্সের অনেক ভিডিও দেখছেন আপনারা, দর্শকে আপলোড করছে, তাদের প্রত্যেকটা ভিডিওগুলো ভালো পরিমাণের ভিউজ আছে। আপনি ইউটিউবে খোঁজ করে দেখেন, আপনি এই টপিক্সের ভিডিওগুলো ইউটিউবে খোঁজ করে দেখেন তো, আপনারা যারা শর্ট ভিডিও দেখেন বা শর্ট ভিডিও দ্বারা কাজ করতে চান, আপনারা ইউটিউবে খোঁজ করে দেখেন তো, ভিডিওগুলো দেখেন, শর্ট ভিডিও দেখেন, দেখবেন কি এই ভিডিও যে কটা আপলোড আছে সেই কয়টা আপনার মিলিয়ন ভিউজের কাছাকাছি আছে। আপনি এইগুলো সিলেক্ট করবেন, যখন এই ভিডিও নিয়ে সিলেক্ট করে কাজ করবেন 100% ভাই বলে বোঝাতে পারবো না, এত পরিমাণের সাপোর্ট পাবেন দর্শকের বলে বোঝাতে পারবো না। তা আপনি এই ভিডিওটা কিভাবে কাজ করবেন সম্পূর্ণ প্রসেসটা আপনাদের আজকে আমি লাইভ টু দেখে দেবো, তাই ভিডিওটা স্কিপ করবেন না। যদি স্কিপ করে দেখেন তাহলে আপনারা মেন টপিকসটা ভুলে যাবেন যে এইগুলো কিভাবে কাজ করলে আপনার চ্যানেলটা খুব দ্রুত র্যাঙ্ক পায়। দেখেন কি আপনারা ইউটিউব যারা কাজ করতে চাচ্ছেন তাদের একটা কাজের একটা ধারা আছে। এই ধারাটা কি, যারা শর্ট ভিডিও আপলোড করে বা লং ভিডিও আপলোড করে তাদের দুটো একটা ধারা। এই দুটো ধারা যদি মেনে যারা শর্ট ভিডিও আপলোড করে থাকে বা লং ভিডিও আপলোড করে থাকে তাহলে তাদের প্রত্যেকটা ভিডিও ভালো পরিমাণের সাপোর্ট আছে দর্শকের কাছ থেকে। এই ধারাটা আপনাদের শেষে আমি বলবো যে কিভাবে এই ধারাটা আপনারা বহন করবেন। তো আমরা মেন টপিকে চলে যাচ্ছি যে কিভাবে এইগুলো ডাউনলোড দিয়ে আপনার চ্যানেলে কাজ করবেন এবং এই টপিক্সের ভিডিও তৈরি করে মানুষের হাজার হাজার টাকা ইনকাম করতেছে, আপনাদের সম্পূর্ণ বিস্তারিত আমি দেখাই দেবো। তাহলে আমরা চলে যাচ্ছি যে সর্বপ্রথম যে এটা কিভাবে কাজ করতে হয়।
আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন যে এই যে ভিডিওটা, এই ভিডিও এই কোয়ালিটি আপনি ভিডিওগুলো তৈরি করবেন। এই যে দেখেন, আপনার নামটা দেখে নেন, আপনাদের ক্লিয়ারভাবে নামটা দেখে নেন। এই যে টপিকস, এই যে একটা ভিডিও, এই যে একটা ভিডিও, হ্যাঁ ভাই, এই যে আর একটা ভিডিও, এই যে একটা ভিডিও, এই যে একটা ভিডিও, আপনার এই যে একটা ভিডিও, এই যে একটা ভিডিও, এই যে একটা ভিডিও, তারপরে হচ্ছে যে আপনার এই যে একটা ভিডিও, এই যে একটা ভিডিও, আপনাদের একটা ভিডিও আমি শো করে দেখাচ্ছি। এই যে দেখছেন, এটার নামটা দেখেন, নামটা ভালো করে দেখেন। এই যে আচ্ছা, এই যে একটা ভিডিও, এ দেখেন, এইগুলো আপনি দেখে এক একদম ই করছে, হ্যাঁ, ডাউনলোড দিচ্ছে। আপনি এই নামগুলো দেখে রাখেন, এই নামটা দেখে সার্চ করবেন যে বিলি নুরস অফিসিয়াল, বিলা নুরিস অফিসিয়াল। আচ্ছা, বিনা নুরিস অফিসিয়াল এখানে দেখছেন। আর এ দেখেন আপনার এই ভিডিওগুলো বর্তমানে ইউটিউবে আপলোড করার সাথে সাথে ভালো পরিমাণ ভিডিও হচ্ছে। আপনি এই টপিক্সে ভিডিও তৈরি করবেন ভাই, এটা কি করবেন, ডাউনলোড দেবেন। আচ্ছা, এই টপিক্সের ভিডিওটা ডাউনলোড দেবেন, এই যে ভিডিওটা আপনি ডাউনলোড দেবেন, হ্যাঁ। এখন আপনি এটা ভিডিওটা ডাউনলোড দেবেন কিভাবে, আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি। এই যে ভিডিওটা, আপনি এই ভিডিওগুলো রাতারাতি ভাইরাল হচ্ছে এবং খুব ভালো পরিমাণে ভিউ হচ্ছে। এটা যেন আপনি ডাউনলোড দেবেন কিভাবে আপনার দেখাই। এই যে এখানে দেখেন শেয়ার আইকন আছে, এই যে সেভের এই পাশে শেয়ার আইকন, এইখানে ক্লিক করবেন। করার পরে এই কপিতে পেস্ট করে দেবেন। আচ্ছা, যে কপি হয়ে গেছে। আচ্ছা, এই যে কপি হয়ে গেছে, কপি হয়ে যাওয়ার পরে আপনি চলে যাবেন, এটা চলে যাবেন হচ্ছে যে আপনার ক্রোমো ব্রাউজারে চলে যাবেন। ক্রোমো ব্রাউজারে যাওয়ার পরে এখানে আপনি লিখবেন কি, ক্রোমো ব্রাউজারে এসে এখানে লিখবেন পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড। এই যে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড, এই প্রথম অপশনে যে এখানে সেভ করে দেবেন। দেখেন এখানে যে সেভ করে দেবেন, সেভ করে ডান করে দেবেন। এই ডান করে দিয়ে আপনার ভিডিওগুলো শো করে যাচ্ছে। আচ্ছা, এই যে ভিডিওটা শো হয়েছে। এই তারপরে এখানে নিচে দেখেন ফেস ভিডিও ডাউনলোড, এখানে ক্লিক করে দেবেন, ডাউনলোড হয়ে গেল। আপনি কি করবেন, এইরকম আপনার যে কটা ভিডিও দরকার হয় সব ভিডিও, আপনার যে কটা ভিডিও প্রয়োজন হয় এরকম যত ভিডিও, এই কোয়ালিটি ভিডিও, এই যে একটা ভিডিও, যে কটা আপনার প্রয়োজন হয়, আপনি বলছেন যে কয়টা আপনার প্রয়োজন হয় সে কয়টা ভিডিও আপনি ডাউনলোড দিয়ে দেবেন। এই যে একটা ভিডিও, তারপরে হচ্ছে যে আপনার ছোট বাচ্চাদের ভিডিও, যে গাছে কিভাবে ঝুলে রয়েছে, এই ভিডিওটা আপনার বর্তমানে খুব হাই র্যাঙ্ক পাচ্ছে এবং প্রত্যেকটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে। এই সকল ভিডিওগুলো গাছের সাথে কিভাবে ঝুলে রয়েছে ভালো করে খেয়াল করে দেখেন, এগুলো তৈরি করে এরকম ভাবে এইখান থেকে ডাউনলোড দেবেন ভাই, আপনার নিলিবিলি পর কোনো কারোকে কপিরাইট ধরবে না। এবার আপনার কাজ এখান ক্ষেত্রে শেষ। এখানে যাওয়ার পরে আপনি এডিটিং করবেন, আপনার যতটুকু এডিটিং করার দরকার হয়। এর এডিটিং করার জন্য আমি চলে যাব কি ক্যাপকাটে। ক্যাপকাটে যাওয়া গেলাম, ক্যাপকাটে যাওয়ার পরে আমি যে ভিডিওটা নিচ্ছি ওই ভিডিওটাই একটা ভিডিও নিয়ে শর্ট ভিডিও যখন করবো তার জন্য আমি একটা দিয়ে করলাম। আচ্ছা, আপনাদের এই যে নিউ টেক্সটে ক্লিক করবো, নিউ টেক্সটে ক্লিক করার পর আমি যে ভিডিওটা ডাউনলোড দিছি, আচ্ছা এই ভিডিওটা আমি ডাউনলোড দিছি, এই ভিডিওটা আমি এখানে শো করব। শো করার পর দেখেন এই ভিডিওটা তো আমি এখানে শো করছি, এই ভিডিওটা কি আমার হচ্ছে যে শর্ট ভিডিওর জন্য তৈরি করব নাকি লং ভিডিওর জন্য? যদি শর্ট ভিডিওর জন্য তৈরি করি তাহলে তার জন্য আমার একটু হিসেব রাখতে হবে। কি হিসেবটা? এই যে দেখছেন রেসপেক্ট অডিও, এটা ক্লিক করবো, করার পরে এদের টিক 9:16 আছে না, 9:16-তে ক্লিক করার পর ব্যাস হয়ে গেছে 9:16। আপনার এটা যতই বড় করেন না কেন এই যে 9:16 হয়ে যাবে, এই যে 9:16 হয়ে যাবে। দেখেন ভালো করে খেয়াল করেন আপনার যতটুকু প্রয়োজন। এই যে ভিডিওটা দেখেন, এই যে আচ্ছা 9:16 হয়ে গেছে। এখন এইটা আপনি কি করবেন, কালার করবেন। ভালো করে দেখেন, এইটা আপনার কালার করবেন। আচ্ছা, কালার করার জন্য আপনার কি করতে হবে, এরকম ব্যাকে সরাইতে হবে। সরার পরে এই যে এখানে আপনার দেখে যে ফোল্ড, এখানে আছে যে কালার, এখানে আপনার কালার কালার কো, এখানে আপনার যে এই অ্যাডজাস্ট আছে না, এই অ্যাডজাস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি কি যদি টাকা দিয়ে কেনেন তাহলে প্রো করে নেবেন, আর টাকা দিয়ে না করেন তাহলে অ্যাডজাস্ট করে দেবেন, দেখতে ভালো দেখানোর জন্য। এই যে বেশি সাদা কালো না, এটা আমার বেশি ভালো লাগলো না, যা আছে সেরকমই থাক। আচ্ছা, তারপরে কি এইটা আমি দেখি কি, আচ্ছা এইটা একটু ই করা যায়, হালকা ই করে দিলাম। এইটা আমি কি করব, সাদা গাছগুলো আরো বেশি সবুজ করে দিচ্ছি। আচ্ছা দেখেন তো, আচ্ছা গাছগুলো বেশি সবুজ হয়ে যাচ্ছে। আচ্ছা এবারে এইটাও আমি কি করবো দেখি, বেশি সাদা হয়ে যাচ্ছে, বেশি সাদা করলে হবে না। এই যে আচ্ছা এরকম করে আপনার এই যে যতখানি কালারফুল হয়, হ্যাঁ আপনার যতখানি কালারফুল হয় ততটুকু করবেন। এই দেখেন খুব সুন্দর লাগতেছে, দেখছেন দেখতেটা কতটা সুন্দর লাগতেছে। দেখেন গাছগুলো ফুল এইচডি, আপনার কত সুন্দর লাগতেছে। আচ্ছা এই যে করার পর আপনার এই যে এখানে বাতিটুক ছিল না, এই বাতিটুক ক্যান্সেল করে দেবেন। করার পর এখানে যে সাউন্ড ছিল না, এই সাউন্ডটা আপনি কি করে দেবেন, রিমুভ করে দেবেন, সাউন্ডটা বাদ দিয়ে দেবেন। এই সাউন্ডটা এখান থেকে যাওয়ার পরে সাউন্ডটা ভলিউমটা কমায় দেবেন, কমায় দেওয়ার পরে এইটা সেভ করে দেবেন। আচ্ছা এখানকার কাজ শেষ, আপনার এখানকার কাজ শেষ করার পরে আপনি এটা কি করবেন, এখানে হচ্ছে যে সেভে ডাউনলোড দিয়ে দেবেন।
এইগুলো সেভ করে ডাউনলোড দেওয়ার পরে আপনি করবেন কি, আপনি ইউটিউবে যাবেন। আপনি ইউটিউবে যাই ভাই, ইউটিউবে যাই আপনি শর্ট ভিডিও প্রসেস করবেন এবং শর্ট ভিডিওতে আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা লাগবে না। ওখানে যেয়ে আপনার ওই ভিডিও রিলেটিভের কিছু সং যুক্ত করবেন। ওই সংটা যখন আপনি যুক্ত করবেন, ভালো সং যুক্ত করবেন যাতে ওই ভিডিও রিলেটিভ হয়ে থাকে। এরমভাবে যদি আপনি প্রতিনিয়ত যদি প্রত্যেকটা দিন যদি দুটো করে ভিডিও আপলোড করেন ভাই, তাহলে আপনার প্রত্যেকটা ভিডিওই ভালো পরিমাণের ভিউজ আসবে। বলে বোঝাতে পারবো না ভাই আপনার চ্যানেলটা কতখানটি গ্রো হবে, আমি বলে বোঝাতে পারবো না। আপনারা বলতে পারেন ভাই আপনি চ্যানেলটা কি এরকম গ্রো হয় না কেন? ভাই আমার চ্যানেলটা আমি আপনাকে দোয়ায়, আপনাকে আশীর্বাদে অনেক ভালো হচ্ছে, আরো দিন যাবে আরো হবে ভালো। তাই আমি আপনাদের আজকে শেষ একটা কথাই বলবো ভাই, যদি আপনি এরমভাবে শর্ট ভিডিও কাজ করেন প্রতিনিয়ত, যদি পেজ দিয়ে যদি আপনি কাজ না করতে পারেন তাহলে এরমভাবে কাজ করুন। যখন পেজ নিয়ে কাজ করতে পারবেন না এরমভাবে কাজ করবেন, দেখেন আপনার প্রত্যেকটা ভিডিও ভালো পরিমাণের ভিউজ আসবে। এবং আপনাদের দুটো টিপসের কথা বলছিলাম যে আপনাদের ভিডিও ভিউজ আনার জন্য সর্বোচ্চ দুটো। দেখেন কি, আপনি প্রথমত তিনটে ভিডিও করবেন, এই তিনটের ভিতর লং ভিডিও বা শর্ট ভিডিও সঠিক টাইমে মেনে এবং একই টাইমে ভিডিও আপলোড করার চিন্তা নেবেন। একই টাইমে ভিডিও আপলোড করার চিন্তা নেবেন। আপনি যে প্রত্যেকটা দিন একটা করে পারেন একটা, দুটো করে পারেন দুটো, প্রত্যেক দিন একটা করে একটা, দুটো করে দুটো, আপনার একটা টাইম মেনে নিয়ে যখন আপনি কাজ করবেন ভাই, এক মাস পরে আপনি দেখবেন কি ভাই আপনার চ্যানেলটা 100 100 আপনার চ্যানেলটা গ্রোথ বাড়বে। আর কি করবেন, আপনার ভিডিওগুলোর কোয়ালিটি যাতে ভালো হয়, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ভালো হয় এবং ভয়েসটা যাতে সুন্দর হয়, তাহলে আপনার চ্যানেলের দর্শকরা অনেক টাইম দিয়ে ভিডিও দেখবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ছোট ভাই হিসেবে মনে করে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।